জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ, এই দুইটা বিষয় নিয়ে একটা সন্দেহের বেড়াজাল তৈরি হয়েছে। জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র এই দুইটা আলাদা ডকুমেন্ট, কিন্তু দুইটা ডকুমেন্টকে গুলিয়ে ফেলে জাতীয় নাগরিক পার্টি এনসিপির অবস্থানকে অনেকে প্রশ্নবিদ্ধ করছেন। আমরা বরাবরই বলে এসেছি, জুলাই ঘোষণাপত্র বাংলাদেশে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ৫ আগস্টে আমরা যে বিজয় অর্জন করেছি তার একটা ঐতিহাসিক স্বীকৃতির একটা মাধ্যম, একটা ঐতিহাসিক ডকুমেন্ট এবং তার একটা আইনি ভিত্তি থাকবে। কিন্তু জুলাই সনদ হলো আমরা ঐক্যমত্য কমিশনে রাজনৈতিক দলগুলো সংস্কারের যে প্রস্তাবনাগুলো আলোচিত হচ্ছে, সেই সংস্কারের প্রস্তাবনাগুলোর ঐক্যমতের ভিত্তিতে সেগুলো বাস্তবায়নের জন্য একটা আলাদা ডকুমেন্ট। আমাদের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম জুলাই পদযাত্রার শুরুতে তিনি বলেছিলেন যে সরকার যদি জুলাই মাসের মধ্যে জুলাই ঘোষণাপত্র জারি না করেন তাহলে আমরা এনসিপির পক্ষ থেকে সকল শরিকদেরকে সাথে নিয়ে, ফেসিবাদ বিরোধী সকল পক্ষকে সাথে নিয়ে আমরা জুলাই ঘোষণাপত্র জারি করব। জুলাই ঘোষণাপত্র জুলাই মাসের মধ্যে সরকারকে প্রদান করতে হবে, এটা আমাদের জোর দাবি। কিন্তু জুলাই সনদের যে বিষয়টি, সেই সনদের মধ্যে যদি আমরা ঐক্যমত্য কমিশনে সংস্কারের যে প্রস্তাবনাগুলো নিয়ে আলোচনা করেছি, সকল প্রস্তাবনাগুলো যদি জুলাই সনদে উল্লেখ করা না হয়, যদি কিছু কিছু বিষয় উল্লেখ থাকে আর কিছু কিছু বিষয়কে যদি অনুল্লেখ রাখা হয়, আর জুলাই সনদের যদি একটা আইনি ভিত্তি না থাকে, এবং কমিশন যেরকম জুলাই সনদের একটা প্রাথমিক খসড়া দিয়েছে সেখানে যেমন 2 বছরের সময়সীমার কথা বলা হয়েছে, যদি জুলাই সনদে আমরা যে বিষয়গুলোতে একমত হলাম সেগুলোকে সঙ্গে সঙ্গে কার্যকর করার পদ্ধতি সেখানে বাতলানো না থাকে, জুলাই সনদকে যদি আমরা একটা আইনি ভিত্তির জায়গায় নিয়ে আসতে না পারি, সেক্ষেত্রে সেই জুলাই সনদ সেটা পূর্বেকার মতো তিন দলের রূপরেখার মতো শুধুমাত্র একটা ইতিহাসের দলিল হয়ে থাকবে, যার কোনো কার্যকারিতার জায়গা থাকবে না। আমরা একটা অকার্যকর, অপূর্ণাঙ্গ, মৌলিক সংস্কারবিহীন জুলাই সনদ আমরা চাই না।